রাস্তাটা কিভাবে রাখছে? হ্যাঁ, কি আপনি হাতে সিগন্যাল দিবেন কেন? আপনি পুরোটা রাস্তা ব্লক করে আপনি দাঁড়ায় থাকবেন? হ্যাঁ, মানে গাড়ি কি আপনার সমস্যা হয়েছে? গাড়ি সমস্যা হয়েছে আপনার? তাহলে হ্যাঁ, তো আপনি টান দিলে ব্রেক করতে বললে যে কোনো জায়গাতে ব্রেক করবেন। আপনার ব্রেকটা করতে কে বলছে? এই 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 এদিকে আসো, এই দাঁড়াও, এদিকে আয়ো, চাই রেসোকে এদিকে আয়ো তাড়াতাড়ি। বাসটার এই জায়গায় দাঁড়াইতে কইছে কেডায়? বাসটার এই জায়গায় দাঁড়াইতে কইছে কেডায়?
বাসটা
বাসটারে এমনি করে দাঁড়াইতে কইছে কেডায়?
বাসে ভাবে তো দাঁড়া কাউন্টার
বাস কি এভাবে দাঁড়াইবো? তেরো হয়ে দাঁড়াইবো? পুরো রাস্তা ব্লক করে দাঁড়াইবো?
তো এটা ভাই
কাউন্টার আছে মানে সাইডে দাঁড়াইবো। কাউন্ট দাঁড়াইছে কেমনে তাসা কইরা?
না, এই জায়গা তো মাল সামান রাখা, আপনি
মাল সাবান রাখা সমস্যা আমার হইছে বলে তো আমি এই জায়গাতে কথা বলতেছি নাকি? হ্যাঁ, বাস কিন্তু বাস থাকবো কোন জায়গাতে? এই জায়গা সাইডে থাকবো বাস। হ্যাঁ, বাসটা ছিল কিভাবে আমার ক্যামেরা আছে না? বাসটা কিভাবে ছিল আমার ক্যামেরাতে আছে, আছে? হ্যাঁ, দেখাবো আমি এখন বাসটা কিভাবে ছিল।
ক্যামেরা দেখানো লাগবো না ভাই।
বাস ড্রাইভার দোষ দিছে আপনাদের।
আপনারা কি করছেন এটা বলেন।
হ্যাঁ, বাস ড্রাইভার কি দোষ দিছে আপনারা জানেন? আপনারা দাঁড়াইতে বলছেন, সে টান দিছে, আপনারা দাঁড়াইতে বলছেন। তাহলে কার সাথে কথা কমো?
এই যেরকম এসে
এই যে আপনার বাসটা এই জায়গায় থামাইছেন, এটা ঠিক আছে, কিন্তু একবার মনে করেন পুরো ওই রোডটারও দখল করে নিছে।
এখন আমি আপনারা বলি, যখন যাত্রী শেষ হয়ে গেছে, ও বিলটা ছাইন দিতেছেন, চলে যাবো গাড়িটা, তখনই একটা লোক দৌড়ে আসছে, উনি মাথাটা টানে বাই করে লাইছে, আরেকটা লোক দৌড়ে আসছে, ভাই একটু দিয়ে দেন আমাকে।
হুম হুম হ্যাঁ হুম,
এই যে সমস্যাটা, বুঝছেন ভাইয়া?
ঠিক আছে ঠিক আছে, এমনি রাখতে বললেন না, ঠিক আছে। আচ্ছা
ভাই প্যাসেঞ্জার এমন একটা জিনিস ভাই, মানে মাথা নষ্ট করে লাই।
ভাই, কিছু প্যাসেঞ্জার অনেক খারাপ হয়, অনেক খারাপ হয় কিছু প্যাসেঞ্জার।
এই।